জাতিসংঘ সাধারণ পরিষদ ইউএনজির অধিবেশনের ফাঁকে ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় মঙ্গলবার 24শে সেপ্টেম্বর জাতিসংঘের সদর দপ্তরে এ বৈঠকটি অনুষ্ঠিত হয়। ইউনাইটেড নেশন জেনারেল এম্বাসির ওয়েবসাইট থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। বৈঠকে উভয় নেতা অভিবাসন নিয়ে আলোচনা করেছেন। একই সঙ্গে আরও বেশি সংখ্যক বাংলাদেশি যেন বৈধভাবে ইটালি যাওয়ার ও কাজের সুযোগ পায়, সেই আহ্বানও জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিষয়টি ভারতীয় বার্তা সংস্থা এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা প্রেস এবং সেক্রেটারি শফিকুল আলম নিশ্চিত করেছেন। বার্তাটি বলেছে, অনেক বাংলাদেশি অবৈধভাবে ইটালি যাওয়ার জন্য ঝুঁকিপূর্ণ পথ অবলম্বন করেন। তাই ডক্টর ইউনূসকে বৈধ আইনি উপায় খোঁজার কথা জানিয়েছেন, যাতে আরও বেশি বাংলাদেশি ইটালি গিয়ে কাজ করতে পারেন। প্রধানমন্ত্রী মেলোনিকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সহায়তা আশ্বাস দেওয়া হয়েছে। এদিকে মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বাংলাদেশ সরকারকে পূর্ণ সমর্থনের কথা জানিয়েছেন বাইডেন।